এটা হচ্ছে ছোট বাগানের লং ভিডিওর মধ্যে 4 নাম্বার ভিডিও। এই গাছটার মধ্যেও প্রচুর ফল আছে, দেখেন যে এটার মধ্যে প্রচুর পরিমাণে গু হয়েছে। এটা হলো তেলের নাগালা, তেল হওয়ার উপযুক্ত হয়ে গেছে ফলটা পচার আগে, বাগা তাপমাত্রা ফালানোর আগে পচে গেছে গা। এই যে ফলটার মধ্যে কতুরি ডাগার আছে, দেখেন এই যেটার মধ্যে চার পাঁচটা ডাগ আছে, এই ডাগাটি কাটটা পরে ফলটা কাটতে হইব। প্রত্যেকটা ডাগা কিন্তু কাটতে হইব, না কাটলে বলে মান্ডু সমস্যা করে। ফল সমস্যা করে না?
সমস্যা কালি করে ইয়া দিত না, হাজিরা দিত না, হাজিরা অ্যাবসেন্ট।
হাজিরা অ্যাবসেন্ট, একদিনের হাজিরা।
টাকা এমনি এমনি না।
হ্যাঁ, কত কষ্ট করে এড়া করে ফল কাটানো লাগে।
জীবনে ভাবছি না।
এই পাশে একটা আছে। এত হুতি হয়ে কাম করো, মান্দা বিষয় না?
ও, এই যে মাঝে মাঝে জিরাই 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 কাজ করি।
ছোট বাগান তো, যার কারণে তোমার ঘরে যে হুতি কাম কর লাগে এবং কি মান্দা বিষয়। দেখেন এই যে আর একটা কি সুন্দর ফল, মানে এক কূপ দিলে, দুই কূপ দিলে ফল ফেরে গেছে। আর সাবিত দিলে আমার ঘরে বাঁচার লাগে, ফেস দিয়ে কাটার লাগে, তারপরে সে ডাগা ফেলা হয়। প্রত্যেকটা গাছ আরো পরিষ্কার রাখে। পরিষ্কার রাখার একটা মেন কারণ হলো অগরে বাগান ফল কাটা না, খালি ফল কাটতে পরে যাওয়ার ফল কাটবো, এই ফলটা আবার পরিষ্কার থাকে। গাছটা পরিষ্কার থাকলে ফল কাটতে সুবিধা হয়।
গাছ বড়।
হ্যাঁ, গাছ বড় হয়, তাড়াতাড়ি গাছটা বড় হয়। গাছও তাড়াতাড়ি বড় হয়ে যাবে। ওই পাশে দিয়ে ঢুকো, দেখো যে এই পাশে একটা ফল আছে। যদি পাম বাগানের মধ্যে ছোট গাছে কেউ কাজ করে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা দিনে কটা করে ফল কাটা হারুন। সাবুদ্দি সর্বোচ্চ কটা কাটছো?
500।
500। সাবুদ্দি দিনে 500 ফল কাটছে, তার মানে 250 হাজিরা আর 250 কন্ট্রাক্টে কাজ করছে।
এই সময় বেতন নাকি ভালো।
যাক, মাশাল্লাহ। বেতন কত আছে ওটা উল্লেখ করার দরকার নাই, কিন্তু মাশাল্লাহ ভালো হয়েছে বেতন। আপনারা কত পাইছেন এটা উল্লেখ করার দরকার নাই, তবে মাশাল্লাহ বেতন ভালো হয়, এটা আলহামদুলিল্লাহ।